প্রিয় দর্শক, Azizi Fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, তো চলুন দেখে আসি আজকে মাছের দরদামের অবস্থা। প্রিয় দর্শক, এখানে দেশের নানা প্রান্ত থেকে বিশেষ করে নদী নালা খাল বিলের সতেজ তাজা মাছ এসে থাকে। এখানে সাধারণত ক্রেতারাও ঠিক ওই ধরনেরই, যারা ফ্রেশ বা ন্যাচারাল মাছ কিনতে চান ওনারাই এখানে এসে থাকেন। এটা জিওল মাছের দোকান, এটা দাউদকান্দি এলাকা থেকে এই ব্যবসায় আসেন। বেশ বড় ধরনের মাগুর মাছ দেখছি। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ। এখানে দেখা যাচ্ছে কই, তারপর আছে রুই এবং তার সাথে আছে ছোট কাতলা মাছ। প্রিয় দর্শক,
এই অরিজিনাল যদি না হয় আমি 1 লাখ টাকা উঠে দিব না, মাছ বাঁচতে না। এটা ও চাষের মাসে কেউ উঠতে পারছে না। দেন ভাই মিশা কথা মাছ বেশি না ভাই, আল্লাহর রহমতে। ভাই মিশা কথা মহাপাপ। ভাই ভালো আছেন?
নদীর চিংড়ি মাছ, মেঘনা নদীর।
অরিজিনাল অরিজিনাল দাদা 2 লাখ টাকা বাদাম কেজি একদম 1800।
কাকা কত করে বিক্রি করলে কাকা? 1800 টাকা কেজি মেঘনা নদীর চিংড়ি মাছ। কাকা রুইটি কত কাকা?
রুই কাকা 1200 সব করে দিয়ে এই করে আছেন না
রুইগুলো বিক্রি হচ্ছে 1200 টাকা কেজি। আর এখানে 1800 টাকা কেজি মেঘনার অরিজিনাল চিংড়ি মাছ।
আপনি টাকা দিয়েন না যদি।
মাগুর মাছ 1600 টাকা চাচ্ছে, কাস্টমার 1200 টাকা বললেন। প্রিয় দর্শক, চলে আসছে ধূপখোলা নদীর মাছের বাজারে। এখানে জিওল মাছ বিক্রি হচ্ছে। এখানে যে মাছগুলো বিক্রি হচ্ছে বেশিরভাগ মাছগুলি মাগুর, শিং মাছও আছে। দাম চাচ্ছে 1600 টাকা, কাস্টমার 1200 টাকা বললেন। কাস্টমার এই মাগুর মাছ 1200 টাকা বললেন। 1400 টাকা করে বিক্রি করলেন। 1400 টাকা কেজি মাগুর বিক্রি করলেন। মাগুর মাছ 1400 টাকা করে বিক্রি করলেন। এখানে আছে শোল টাকি, 700 টাকা কেজি বিক্রি করছেন।
প্রিয় দর্শক, সুন্দর পোয়া মাছ এগুলো। কাকা, এগুলো কি মেঘনা নদীর পোয়া? কাকা
450 টাকা।
450 টাকা। রুই মাছ বিক্রি হচ্ছে 800 টাকা কেজি। এখানে আছে পোয়া মাছ, আছে চিংড়ি মাছ, আছে কাইক্কা মাছ, আছে রুই মাছ। প্রিয় দর্শক, এই পোয়া মাছগুলো বিক্রি হচ্ছে 600 টাকা করে কেজি, আর চিংড়ি মাছ যেটা আছে 1200 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর যে কাইক্কা দেখা যাচ্ছে প্রিয় দর্শক, কাইক্কার কেজি 800 টাকা করে কেজি। প্রিয় দর্শক, আমি দেখছি এখানে রুই মাছ আছে। প্রিয় দর্শক, সেখানে রুই বা কাতলা বিক্রি হচ্ছে 700 টাকা করে কেজি। এখানে দেখা যাচ্ছে গোলসা মাছ, প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে 700 টাকা কেজি। আর এখানে একটা বাইং দেখা যাচ্ছে, বোয়াল দেখা যাচ্ছে, বাইংয়ের কেজি 1200 টাকা করে। প্রিয় দর্শক, আছে ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে, বিভিন্ন ধরনের ক্রেতা এবং বিক্রেতায় বাজার এই মুহূর্তে ভরে আছে। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মাছ, যেমন এখানে দেখছি বেলে মাছ, তারপর আছে চিংড়ি মাছ, তারপর আছে পাবদা মাছ, অসাধারণ সব মাছ। প্রিয় দর্শক, এই মাছগুলো চাচ্ছেন 1400 টাকা কেজি। এখানে দেখা যাচ্ছে প্রায় একই ধরনের মাছ, কই মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ এবং মেনি মাছ, এবং সবগুলো মাছ একবার সতেজ তাজা মেঘনা নদীর মাছ, বিক্রি হচ্ছে 1600 টাকা করে কেজি। প্রিয় দর্শক,
অর্ধেক দিয়ে দিই, অর্ধেক। এই অর্ধেক কিলো দেন। না সব মিলাই দিন, যা আছে অনেক মিলাই নিতে পারবেন।
আনোয়ার ভাই কিছু দাম চাইছেন?
হ্যাঁ 2000 টাকা কেজি বাউল ভাই, আনোয়ার ভাই না
বাবুল ভাই, বাবুল ভাইয়ের মাছ 2000 টাকা কেজি চাচ্ছে, এবং সেরা মাছ, বিশেষ করে চিংড়ি, তারপরে পাবদা, তারপরে হচ্ছে বাচা মাছ, বিভিন্ন ধরনের মাছ 2000 টাকা কেজি যাচ্ছে।
দেশের মাছ।
বাবুল ভাইয়ের সেরা মাছ।
ওই রাখো, এক কাটা খায় এখন। হোলটা দাও, হোলটা দাও, এক লোক দাও, কই কুট দিয়ে দাও। চিংড়ি মাছ খাবেন? কটা নিলে লো দান। বাড়িতে কিন্তু আইতাছেন, কোনটা দিব ওইটা ইয়েস ভালো হয়েছে। পরে কিছু দেখে।
এখানে দেখা যাচ্ছে শোল মাছ, তারপর হচ্ছে শিং মাছ, কই মাছ, তারপর হচ্ছে এখানে দেখা যাচ্ছে শোল মাছ, কই মাছ, শিং মাছ এবং তার সাথে মাগুর মাছও আছে। দাম চাওয়া হচ্ছে 1400 টাকা কেজি। ঢাকা শহরের আশেপাশের নানা প্রান্ত থেকে এখানে মাছ এসে থাকে, বিশেষ করে নদী নালা খাল বিলের মাছই এখানে বেশি। এখানে চাষের মাছও বিক্রি হয়, কিন্তু আপনি যদি চোখ কান খোলা রেখে একটু মাছ কিনতে পারেন তাহলে এখানে মাছ কেনার ক্ষেত্রে ঠগার কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে গোলসা মাছ 1400 টাকা করে কেজি। প্রিয় দর্শক, ছোট্ট রূপচাঁদা 1200 টাকা কেজি। বিক্রি হচ্ছে ইলিশ মাছ, যেগুলো 700 গ্রাম থেকে 800 গ্রামের মধ্যে বিক্রি হচ্ছে 1300 টাকা কেজি। বিভিন্ন ধরনের মাছের সম্ভার সাজিয়ে বসছেন ব্যবসায়ী ভাইয়েরা এবং বিক্রি করছেন নানা ধরনের কাস্টমারের কাছে। এখানকার বেশিরভাগ মাছগুলি নদী নালার। এখানে চাষের মাছও বিক্রি হয়। বিক্রি হচ্ছে মেঘনা নদীর ছোট মাছ। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে মেঘনা নদীর ছোট মাছ, এগুলো 900 টাকা করে কেজি বিক্রি হলো। কাচকি মাছ। এখানে বিভিন্ন প্রকার মাছ বিক্রি হয়ে থাকে, যেগুলো সাধারণত ন্যাচারাল বা প্রাকৃতিক মাছ। প্রিয় দর্শক, অনেক ক্ষেত্রে বিক্রি হয় সাগরের মাছও। প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে ইলিশ মাছ, দেখা যাচ্ছে রূপচাঁদা। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে রুই মাছ, তারপর আছে বোয়াল মাছ। প্রিয় দর্শক, মেঘনা নদীর অসাধারণ সুন্দর ছোট মাছ। বিশেষ করে এখন বাংলায় ভাদ্র মাস চলছে, এ সময় নদী নালাতে বিশেষ করে নানা ধরনের মাছ মাইর পড়ে। যেমন এখানে মাছগুলো দেখা যাচ্ছে বাইং মাছ, ট্যাংরা মাছ, বজরি মাছ, তারপর মেনা মাছ, তারপর কই মাছ, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ। এবং তার সাথে দেখা যাচ্ছে কাতলা, বোয়াল, বাচা, বিভিন্ন ধরনের মাছ। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে নানা ধরনের দামে বিভিন্ন প্রকার মাছ বিভিন্ন গুণ অনুসারে। প্রিয় দর্শক, নদীর পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে 900 টাকা করে কেজি, পদ্মা নদীর পাঙ্গাস মাছ। 2 কেজি 770 গ্রাম।
কাকা কত দিয়ে নিলেন?
250 করে।
250 টাকা। তাহলে চাষের না? আচ্ছা, কিন্তু মাছটার রংটা ভালো, দেখতে মনে হচ্ছে নদীর। হ্যাঁ, নদীর বেলা চালাতে পারতো ইচ্ছা করলে। 250 টাকা খুব সস্তায় নেওয়া হলো মাছটা, চাষের মাছ, কিন্তু কালারটা অসাধারণ সুন্দর ছিল। বিক্রি হচ্ছে ছোট মাছ, বিশেষ করে বাইং মাছ বিক্রি হচ্ছে। তারপর ওইখানে পুঁটি মাছও আছে। কাকা কত করে নিলেন কাকা?
মানে আগে মাছ লইছি তো একটু কম দাম ধরতে আছে মনে হয়, যা ধরে।
সুন্দর স্টার বাইং আছে। এ সময় বিশেষ করে বাইংয়ের টক খুব মজা লাগে, বাইংয়ের টক। কাকা কত করে নিলেন?
খারাপ না, গুড়াটি নাই, গুড়াটা
উনি অনেক সুন্দর সুন্দর গুঁড়া মাছ নিচ্ছে মেঘনার মাছগুলি, নিঃসন্দেহে নদীর।
তারা ব্যাং নাই আর
তারা বাইঙের চাহিদাটা বেশি।
ব্যাং, চিংড়ি, মেনি। মেনি কি বড় আছে?
না লাগবে না, লাগবে এটা বাঘের মাছ।